কেউ নাই রে যুবক, কেউ নাই। আমার আল্লাহ চায় আমার বান্দারা যেন আমার উপরে ভয় না, আমার বান্দারা যেন আমার উপরে ভয় পাইয়া অন্য রাস্তায় হেঁটে না যায়। এই জন্য আমার আল্লাহ জাহান্নামের বয়ানের সাথে সাথে আমার আল্লাহ জান্নাতের আলোচনা এনেছে না। আমার আল্লাহ বলে রে গোলাম, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর একটু ইবাদতটা করো না, এ আমার যুবতী বোন, একটু পর্দাটা কইরা মরো না। আল্লাহ বলে আমার তোরে জান্নাতে যখন ঢুকাবো রে, ওই জান্নাতে একবার ঢুকবি, জিন্দিগিতে কোনদিন জান্নাত থেকে বের হবি না। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত বানাইছে ইমানদারের জন্য। ইমানদারের দাম বেশি না দুনিয়ার দাম বেশি? এর জোরে কন। ইমানদারের কেমন দাম আমার আল্লাহ জানাইয়া দেয়। জান্নাতের ভিতরে আল্লাহ ইমানদারদেরকে হুর দিবেন। হুর বলে হুরদের উপরে একটা উড়না আছে, আল্লাহ আমার জানাইয়া দেয় ওই উড়নারটার যেই পরিমাণ দাম, এই দুনিয়াটাকে সাতবার বিক্রি করলেও উড়নার পরিমাণ দাম দুনিয়ার হবে না। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, তোর মন চায় একটু নাদুস নুদুস হইতে, সুটাম দেহের অধিকারী হইতে, কত হারবাল খাইলি, আগে ছিলি পাঁচ ফিট তিন ইঞ্চি, এখন গুইনে দেইস পাঁচ ফিট দুই ইঞ্চি। কথা কন, কারণ হারবাল খাওয়ার পরে খালি পেট বাড়ছে। পেট মানুষ যত মোটা হয় তত কি হয়? আরে কথা কয় না, কি কথা সত্য না মিথ্যা? এবার তুই হারবাল খাইলে, আমার আল্লাহ বলে, ও আমার বান্দা বান্দি শোনো, হারবাল খাইয়া লম্বা হইতে হবে না, পাঁচ ওয়াক্ত পাঁচটা ওষুধ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাওয়া, পুরুষেরা দাড়িওয়ালা হয়ে যাও, নারীরা পর্দাওয়ালা হয়ে যাও। জান্নাতের ভিতরে যখন ঢুকাবো, ওই জান্নাতের গেটে একটা স্কাইলিং মেশিন আছে, মানে নাহরুল হায়াত আছে। ওই নাহরুল হায়াতের মধ্যে যখন বুড়ারে একটা চুবনি দিবে, ওই বুড়াটা আব্বাজান আদমের মতো লম্বা হয়ে যাবে। আর জোরে কোন, চেহারাটা এবার বড় হয়ে গেছে, দেহটা বড়, দেহটা যদি বড় হয়, চেহারাটা যদি কালো হয়, কোন মাইয়া আমার দিকে তাকাইব না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে রে বান্দা, তোর দেহটা লম্বা হয়ে গেছে, দুনিয়ার মধ্যে কত আলতা আলকাতরা লাগাইলি, চেহারাটা সুন্দর বানাইতে পারলি না। আমি আল্লাহ তোর যখন জান্নাতের ভিতরে ঢুকাবো, আমার নবী ইউসুফের সৌন্দর্য দিয়া তোমারে ঢোকাবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আব্বাজান আদম থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষকে যেই পরিমাণ সৌন্দর্য দিছে, আল্লাহ পাক এই সৌন্দর্যের অর্ধেক নবী ইউসুফকে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। এবার আমার আপনার শরীরটা লম্বা হয়ে গেছে, চেহারাটা বড় সুন্দর, কণ্ঠটা যদি সুন্দর না হয় ডাক দিলে মানুষ শুনবে না। আমার আল্লাহ বলে, রে গোলাম, কণ্ঠ নিয়ে চিন্তা করিস না, কণ্ঠ নিয়ে টেনশন করিস না, তোর কণ্ঠটা আমার নবী দাউদের মতো সুন্দর করে দিব। সুবহানাল্লাহ। দাউদ নবীর কণ্ঠটা কি পরিমাণ সুন্দর রে যুবক। দাউদ নবী নদীর পাশে বৈশা বৈশা কালাম তেলাওয়াত করে, মাছগুলা মাথা জায়গায় জায়গায় তেলাওয়াত শুনে। এবার আল্লাহর কাছে জানতে চায়, আল্লাহ সব কিছু আপনি সুন্দর বানায় দিলেন, চরিত্রটা যদি সুন্দর না হয় এরা তো ভালো ব্যবহার করবে না। আমার যেই দাদি দুনিয়ার মধ্যে দাদার সাথে খ্যাট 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 করে, ও তো জান্নাতে গেলেও এমন করবে। আমার আল্লাহ জানাইয়া দেয়, প্রত্যেকটা মানুষের চরিত্রটা আমার নবী মুহাম্মাদের মতো করে দিব। সুবহানাল্লাহ। এরা যুবক, যদি আমি আপনি ঈমানওয়ালা হয়ে যাইতে পারি, নেক আমলওয়ালা হয়ে যাইতে পারি, তাহলে জান্নাতের মধ্যে খালি মজা আর মজা। আর যদি কোনো কারণে ওই কিয়ামতের ময়দানে আমি আপনি আটকায় যাই, আমার আপনার যদি বাম হাতে আমলনামা আসে, আমার আল্লাহ জানাইয়া দেয়, বেঈমান বেনামাজি সুদখোর জিনাকার বেপরদাওয়ালা, এদের বাম হাতে স্বাভাবিক আমলনামা দিবে না। এই হাতটারে বুকের ভিতরে ঢুকায়া পিছন দিক থেকে টাইনা বাইর কইরা বেঈমানের আমলনামাটা আল্লাহ হাতের ভিতরে দিবে। আল্লাহ হাতের ভিতরে দিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। এ নিমক হারাম, এ বেঈমান বেনামাজি সুদখোর জিনাকার, আল্লাহ ওই হাতে আমল নামাটা দিয়ে বলবে, এবার তুই তোর আমল নামাটা পড়। আল্লাহর বান্দা বান্দি ডাকিয়ে ডাকিয়ে বলবে, আল্লাহ কেমন করে এই আমল নামাটা পড়ব, আমার চেহারা তো সামনে, আমার আমল নামাটা তো পিছনে। আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা ডাইকা বলবে, ফেরেশতা আমার এই বেঈমানটার ঘাড়টা ঘুরে দে। বেঈমান বেনামাজি সুদখোরের ঘাড়টা ঘুরাইয়া দিবে। এবার তাকা দেবে, আরে আমল নামাটা তো কত কঠিন। এই যে ছোটবেলায় চুরি করছিলাম তাও লেখা আছে, এই যে মানুষকে গালি দিছিলাম তাও লেখা আছে, এই যে মুরব্বীদের সাথে বেয়াদবি করছিলাম তাও লেখা আছে। এমন সময় আল্লাহর বান্দা চোখের পানিটা ছাইরা দিবে আর বলবে, আল্লাহ আজকে যদি আমার আমল নামাটা না দেওয়া হইতো, আজকে যদি আমার হিসাবটা না দেওয়া হইতো, আরে যুবক, আল্লাহ তখন বলবে, এই বেঈমান বেনামাজি সুদখোর জিনাকার, এই নাফরমানটারে ধর। আল্লাহ বলবে, খুজুহু ফাগুল্লু, এই বেঈমানটারে ধর। এরে আমি দুইটা হাত দিছিলাম, এরে আমি দুইটা পা দিছিলাম, এরে সুন্দর একটা চেহারা দিছিলাম, এরপরেও আমি আল্লাহর নাফরমানি করছি। আল্লাহ বলবে, ফেরেশতা খুজু ধর ধর, খুজুহু ফাগুল্লু। আল্লাহ বলবে, ফেরেশতা খালি ধরলেই হবে না, বেঈমান বেনামাজি সুদ করে জিনাকার, এর গলায় বেড়ি পরাইয়া দে। রে আমার যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, আল্লাহ যদি বলে ফেরেশতা ধর, আল্লাহ যদি বলে ফেরেশতা গলায় বেড়িটা পরায়া দে, এ যুবক ভাই, হাসরের ময়দানে তোরে আমারে কে বাঁচাবে? দুনিয়ার জমিনে এক দরজায় না পাইলে আরেক দরজায় পাওয়া যায়। বাবা তারাই।